পরবর্তী টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টি-টোয়েন্টি। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট ওপেনার। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বেস্ট ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক ফখর জামান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই সাইম আইয়ুব, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার তিন Liton Kumar Das, one down batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Sheikh Mahedi Hasan, batting allrounder. Number ছয় Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত Jaker Ali Anik, middle order batsman. চলুন এখন দেখে নিব পাকিস্তানের শক্তিশালী মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার তিন Mohammad Haris, one down batsman ও উইকেট কিপার। নাম্বার চার Hasan Nawaz, middle order batsman. Number পাঁচ Salman Ali Agha, middle order batsman and captain. Number ছয় মোহাম্মদ নওয়াজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত খুশদিল শাহ, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার। নাম্বার দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেব পাকিস্তানের শক্তিশালী বেস্ট বোলার সম্পর্কে। নাম্বার আট Faheem Ashraf, bowling allrounder. Number নয় আব্বাস আফ্রিদি, ফাস্ট বোলার। নাম্বার দশ আবরার আহমেদ, স্পিন বোলার এবং নাম্বার এগারো সালমান মির্জা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বিশ জুলাই দু হাজার পঁচিশ, সময় রবিবার সন্ধ্যা ছয়টা, ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।